মাঝে মাঝে জীবনে এমন অনেক কঠিন পরিস্থিতি আসে যেগুলোতে হচ্ছে নিজেকে অনেক বেশি অসহায় লাগে। মানে মনে হয় যেন আল্লাহ তাআলা যদি নিজেকে অনেক শক্তি দিত, অনেক নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে অনেক কিছু করতে পারতাম। অনেক কিছু করার ইচ্ছা শক্তি থাকলেও অনেক সময় পরিবেশ, সমাজ সব কিছুর জন্য এখনও আমাদের সমাজে অনেকগুলো মেয়ে অনেক কিছু করতে পারে না। লাইফে অনেক কিছু করার অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক সময় দেখা যায় যে টাকার জন্য করা হয় না, অনেক সময় সাপোর্টের জন্য করা হয় না, অনেক সময় সমাজ, মানুষ ওইসবের জন্য করা হয় না। কিন্তু আসলে কি সত্যি কথা জানেন, সমাজ, মানুষ এগুলো মানুষরা বলতেই পারে, কিন্তু কখনো ওরা আমাদেরকে সাহায্য করতে পারে না, ওরা আমাদেরকে পাশে থাকতে পারে না। অথচ আমরা দেখেন সমাজ, মানুষের কথা চিন্তা করে আমরা হচ্ছে যে কিছুই করতে পারি না। যাই হোক, অনেক হচ্ছে কথা বলে ফেললাম। আসলে এটা অনেকের জীবনে হয়তো অনেক সত্য কথা। আর এই আমার কাছে মনে হয় কি, লাইফে এই মানে যে ব্লগিং সাইটটা আসার পর অনেক মেয়ে মানুষ হচ্ছে যে ঘরে বসে ইনকাম করতেছে, তারা অনেক ফ্যামিলির রেসপন্সিবিলিটি নিচ্ছে। এটা অনেক বেশি অনেক বেশি ভালো। এটা হয়তো অনেকে জানেন না, অনেকে এখানে তাদেরকে বাজে কমেন্ট করেন, তাদেরকে অনেকভাবে বলেন, অথচ তাদের আগের ইতিহাস কিংবা তাদের বর্তমান অবস্থা কোনো কিছু আসলে চিন্তা করেন না। হয়তো তারা ভাবেনও না যে তারা কেন ভিডিও বানাচ্ছে। হয়তো অনেক মেয়ে হচ্ছে যে বাবা মার পাশে থাকার জন্য, বাবা মাকে সাহায্য করার জন্য, নিজে এস্টাবলিশড হওয়ার জন্য অনেক কষ্ট করতেছে। তারপর আমরা দেখেন মানুষরা কত খারাপ খারাপ কথা বলি, কত বাজেভাবে কথা বলি, তাই না? যাই হোক, আর আজকে এখানে আমি রান্না বান্নার হচ্ছে ভিডিও দিচ্ছি। আমি যদিও ডেইলি ভিডিও দিতে পারি না, খুব ট্রাই করতেছি ডেইলি ভিডিও দিতে, তারপরেও হচ্ছে না। প্লিজ আপনারাও হচ্ছে যে যারা যারা আমার ভিডিওটা দেখবেন আমাকে সাপোর্ট করবেন। আর যাই হোক, আর এখানে আমি রান্না করব হচ্ছে সিম আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। আর সিমের সাথে যেহেতু সিমের পরিমাণ একদমই কম, আর এখন যেহেতু ফার্স্ট সিজনের সিম, তো সিমের প্রাইসটাও অনেক বেশি। এখানে হচ্ছে যার সিম যতটুকু বাজার থেকে আনা হয়েছে তার ওখান থেকে আমি একটু নিয়ে ভর্তা করা হয়ে গেছে, তো যার কারণে সিমের পরিমাণটা কমে গেছে। তার জন্য আমি সিমের সাথে বেগুন দিলাম, তারপর আলু দিলাম, তারপর আবার টমেটো দিব। পুরো একদম শীতকালে যে একটা মজার তরকারি, ওই ব্যাপারটা হচ্ছে। যদিও এখনও শীতকালের মতো ওইরকম মজা হয় না, তারপরেও হচ্ছে যে যেহেতু সিম জিনিসটা আমার অনেক পছন্দ, সেটা শীতকাল হোক আর গ্রীষ্মকাল হোক, সেটা আমার খুব ভালো লাগে। আর আমি তো এবার চিন্তা করে নিছি যে এবার হচ্ছে যে ফ্রোজেন করে সিম রাখবো। প্রতিবারই হচ্ছে যে মনে করি, কিন্তু রাখা হয় না। যদিও আমি জানি না ফ্রোজেন করে হচ্ছে যে সিমটা কিভাবে রাখে। যদি আপনারা কেউ আমার ভিডিও দেখেন বা হচ্ছে যে জানেন, প্লিজ অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। আর দেখেন আমি এখানে মিষ্টি কুমড়াটা ছিলতে যেয়ে হাত কেটে ফেলছি। আর মিষ্টি কুমড়াটা একটু শক্ত ছিল, মিষ্টি কুমড়াটা অত মিষ্টি ছিল না, তবে হচ্ছে যে ভালোই মজা লেগেছে মিষ্টি কুমড়াটা। আর মিষ্টি কুমড়া যদি কি না হয় তাহলে যেগুলো লাল দেখে ওইগুলো হচ্ছে যে মিষ্টি হয়। আর আমার কাছে মানে সব রকমের মিষ্টি কুমড়া জিনিসটাই ভালো লাগে, সেটা আর মিষ্টি হোক কিংবা হচ্ছে যে নর্মাল কি বলে আচ্ছা যাই হোক, ওই মিষ্টি ছাড়া যেটা ওটাও হচ্ছে যে আমার কাছে মজা লাগে। আর এখানে আমি মিষ্টি কুমড়া ভাজি করবো, তাই ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। আর আমার বাসায় তখনও গ্যাস নেই, তখন অলমোস্ট হচ্ছে যে একটা বাজে। আর আমি সারাদিন ধরে ওয়েট করে আছি কখন গ্যাস আসবে আর কখন রান্না করব। আর একটা বাজে তখনও আমি রান্না করতে পারি নাই, কারণ হচ্ছে যে আমার বাসায় একদমই গ্যাস নেই। আমি গ্যাসের জন্য অপেক্ষা করতে পরে বাধ্য হয়ে ভাবলাম যে সব কিছু রেডি করে একদম সব কাজ শেষ করে রেডি হয়ে থাকবো, তারপর যখন গ্যাস আসবে তখন রান্না করব। এই তো তার জন্য সব কিছু একদম কেটে নিচ্ছি। আর মিষ্টি কুমড়া ভাজিটা আমার খুবই পছন্দ, আর সিম তরকারিও আমার পছন্দ। আজকের এই পুরা তরকারিটাই আমার হচ্ছে যে অনেক পছন্দের, মানে দোনোটাই আমার অনেক পছন্দের তরকারি। আর ফ্রেশ ফ্রেশ তরকারি খেতে খুব ভালো লাগে। প্রতিদিন যদিও আগের দিন রাত্রে রান্না করা হয়, তাকে শুধুমাত্র গ্যাস থাকে না বলে। আর আমি শুধু মানে হচ্ছে অফ ডেতে একটু ট্রাই করি, যদিও হচ্ছে যে মানে তাজা খাওয়ার জন্য, যদিও তাজা তরকারিটা অনেক বেশি মজা লাগে, তারপরেও কিছু করার নেই। ঢাকা শহরে গ্যাসের অবস্থা অনেক খারাপ, কার কার বাসায় এরকম সমস্যা প্লিজ জানাবেন। আর এখানে যে দেখেন আমার মিষ্টি কুমড়া কাটা শেষ, এখন হচ্ছে যেগুলো নিয়ে ক্লিন করে একদম রেখে দিব। আর দেখি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি কিনা, যদিও গ্যাসের অবস্থা একদম বাজে, এটা দিয়ে হচ্ছে যে আমি রেখে অন্য বাকি সব কাজ করে নিব, তারপর হচ্ছে যে রান্নাবান্না শেয়ার করব। এই তো। আর এই যে দেখেন আমি হচ্ছে যে রান্নাবান্না একদমই শেয়ার করতে পারি নাই, কারণ গ্যাস ছিল না, একদম মোমবাতির মতো গ্যাস জ্বলতেছিল। ওই মোমবাতি গ্যাসের মধ্যে আমি অনেকক্ষণ লাগিয়ে পুরো হচ্ছে রান্না করলাম। অলমোস্ট সাড়ে তিনটা বাজে তখন আমার মানে রান্নাটা কিছু কিছু হয়েছে। আর এই যে মিষ্টি কুমড়া ভাজি, আর দেখেন এই যে কী সুন্দর হয়েছে আমার হচ্ছে যে সিম আলু, তারপর টমেটো বেগুনের তরকারিটা একদম হচ্ছে, সাথে ছিল কাতল মাছ। আর হচ্ছে যে একদম পুরা মনে হচ্ছে যে একদম শীতকালে। আর দেখেন এই যে মানে হচ্ছে লাইটের মধ্যে ধোঁয়া আসার কারণে কালারটা আসতেছে না, আর আমি হাত দিয়ে বারবার সরাচ্ছি। আর এই তরকারিটা যে আমার কি পরিমাণ ভালো লাগে, আমার আমি শীতকাল আসলে এটা হচ্ছে মাছ ছাড়াও সবজি রান্না করে খাই। আমার কাছে মনে হয় যেন একদিন পর পর খেলেও এটা আমার আর বিরক্ত আসবে না, মানে কারণ হচ্ছে সিম বেগুন আলুর তরকারি আমার অনেক বেশি পছন্দ। আরেকটা তরকারি হচ্ছে ঝিঙ্গা তরকারি, এটা ছোটোবেলায় ভালো লাগতো, কিন্তু এখন ভালো লাগে না। এখন ভালো লাগে না এই জন্য যে চাষের ঝিঙ্গাটা, অথচ আমার আম্মু যেটা বাসায় করতো ওই ঝিঙ্গাটার তরকারি রান্নাটা এত মজা, মানে ওটা একদম ঝিঙ্গাটা গলে যায়। আর এখানে ঝিঙ্গাগুলো আমার কাছে কেমন জানি লাগে, মানে বাজারে যে যে ঝিঙ্গাগুলো এখন মজা লাগে না, আগে খুব ভালো লাগতো, আর এখন হচ্ছে লাগে না। এখন তো সেই জন্য হচ্ছে যে সিম তরকারিটা আমার অনেক বেশি পছন্দ। তো আমার কেমন হলো অবশ্যই বলবেন। আমার শখের রান্না, আমার ভালোবাসার তরকারি, আমার পছন্দের তরকারি, কার কার সিম তরকারি পছন্দ অবশ্যই জানাবেন। Tata, bye bye.